আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে অপরাধীকে হাত করা পরানোর ব্যাপারে নতুন নির্দেশনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে সন্দেহভাজন অপরাধী গ্রেপ্তারের সময় হাতকড়া পরানোর ব্যাপারে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হয়েছে, কোনো সন্দেহভাজন অপরাধীকে গ্রেপ্তারের সময় বিপজ্জনক না হলে হাতকড়া পরানো যাবে না। সৌদির সংবাদপত্র আল মদিনার প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহভাজন ব্যক্তিদের হাতকড়া পরানোর ক্ষেত্রে বিচার মন্ত্রণালয় পুলিশের বিবেচনামূলক ক্ষমতা খতিয়ে দেখা এবং প্রয়োজনীয় নির্দিষ্ট ক্ষেত্রে এই ব্যবস্থা সীমিত করার পর সংশোধনীয় বিষয়টি প্রকাশ করা হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।